আজকে আমরা কথা বলবো হেপাটাইটিস বি ভাইরাসের চিকিৎসা নিয়ে। কথা বলছি আমি ডাক্তার মোসাম্মদ রোকসানা বেগম, সহকারী অধ্যাপক, হেপাটোলজি বিভাগ, শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতাল। আমরা জানি আমাদের দেশের হাসপাতালগুলিতে যে পরিমাণ রোগী ভর্তি হয় টারশিয়ারি কেয়ার হাসপাতালে, তার পনেরো থেকে বিশ ভাগ হচ্ছে বিভিন্ন রকম লিভার রোগে আক্রান্ত রোগী। এদের মধ্যে একটা বড় পার্সেন্টেজ রোগী হচ্ছে হেপাটাইটিস বি ভাইরাস এবং হেপাটাইটিস বি ভাইরাস সংক্রান্ত বিভিন্ন জটিলতায় আক্রান্ত, মূলত লিভার সিরোসিস এবং লিভার ক্যান্সার। কাজেই কোনো সন্দেহ নেই যে হেপাটাইটিস বি ভাইরাস চিকিৎসা সম্ভব কিনা এবং চিকিৎসা নির্মূল করা সম্ভব কিনা, এটা আমাদের অনেকের মনেই একটা বড় প্রশ্ন। হ্যাঁ, হেপাটাইটিস বি ভাইরাস এমন একটা ভাইরাস যেটা দীর্ঘদিন আমাদের শরীরে থাকে, দীর্ঘদিন সংক্রমণের ফলে এটা লিভার সিরোসিস করে এবং লিভার ক্যান্সার করে। কিন্তু অত্যন্ত আশার কথা এই যে হেপাটাইটিস বি ভাইরাস যদি আমরা সঠিক সময়ে চিকিৎসার আওতায় আনতে পারি, তাহলে হেপাটাইটিস বি ভাইরাস সংক্রান্ত যে সমস্ত জটিলতা, যেমন লিভার সিরোসিস এবং লিভার ক্যান্সার, এটাকে পুরোপুরিভাবে ঠেকিয়ে দেওয়া সম্ভব। তাহলে আমাদেরকে কি করতে হবে? সত্যিকার অর্থে হেপাটাইটিস বি ভাইরাস যখন সিরোসিস করে নাই অথবা ক্যান্সার করে নাই, শুধুমাত্র হেপাটাইটিস বি ভাইরাস দীর্ঘমেয়াদী ইনফেকশন হিসেবে আছে, তখন আসলে হেপাটাইটিস বি ভাইরাসের কোনো লক্ষণ থাকে না। এবং অত্যন্ত আশঙ্কার বিষয় এই যে যারা হেপাটাইটিস বি ভাইরাসে আক্রান্ত তাদের দশ জনের মধ্যে নয় জনই আসলে জানে না যে তাদের শরীরে হেপাটাইটিস বি ভাইরাস আছে। কাজে এই প্রসঙ্গে প্রথমে এই কথাটা বলে রাখা জরুরি যে আসলে প্রত্যেকটা মানুষেরই, বিশেষ করে যারা ভালনারেবল পার্সন, যেমন হেলথ কেয়ার ওয়ার্কার, যাদের ফ্যামিলিতে কোনো হেপাটাইটিস বি ভাইরাসের রোগী আছেন, যাদের ফ্যামিলিতে কেউ লিভারের রোগে ভুগছে, তাদের প্রত্যেকেরই এবং সত্যিকার অর্থে প্রত্যেক প্রাপ্তবয়স্ক মানুষেরই হেপাটাইটিস বি ভাইরাসের স্ক্রিনিং করা উচিত। স্ক্রিনিং করার পরে আমাদেরকে কি করতে হবে? যদি স্ক্রিনিংয়ে হেপাটাইটিস বি ভাইরাস পজিটিভ থাকে, তাহলে আমাদেরকে জানতে হবে যে এই হেপাটাইটিস বি ভাইরাস তার শরীরে কি অবস্থায় আছে। কি অবস্থায় আছে বলতে, এই ভাইরাস কারো কারো শরীরে নিষ্ক্রিয় অবস্থায় থাকতে পারে এবং নিষ্ক্রিয় অবস্থায় থাকলে আসলে কোনো চিকিৎসাই লাগে না, এমনিতেই রোগী ভালো থাকেন। যদি সক্রিয় অবস্থায় থাকে তাহলে এই রোগীগুলিকে আমাদেরকে চিকিৎসার আওতায় আনতে হবে। সক্রিয় অবস্থায় আছে কিনা জানার জন্য এইচবিএস এজি পজিটিভ এই রিপোর্টটার সাথে সাথে আমাদেরকে আরো কিছু পরীক্ষা নিরীক্ষা করতে হবে। লিভার ফাংশন টেস্টের মধ্যে এসজিপিটি, এসজিওটি এই এনজাইমগুলি আমরা দেখে থাকি। আমরা একটা আলট্রাসোনোগ্রাম করে লিভারের ইকোটেক্সচার সম্পর্কে একটা ধারণা পেয়ে থাকি। হেপাটাইটিস বি ভাইরাসের ডিএনএ পরীক্ষার মাধ্যমে আমরা ডিএনএ কাউন্ট থেকে কিছুটা আইডিয়া পেয়ে থাকি। সবকিছু মিলিয়ে আমরা যখন দেখি যে এই রোগীটার হেপাটাইটিস বি ভাইরাস সক্রিয় অবস্থায় আছে, তাহলে আমরা চিকিৎসা শুরু করতে পারি। এখানে অত্যন্ত আশার কথা এই যে হেপাটাইটিস বি ভাইরাস রোগের জন্য অত্যন্ত সক্রিয় এবং খুবই ইফেক্টিভ ওষুধ বাংলাদেশে অ্যাভেলেবল। এটা আমাদের দেশের নিজস্ব ওষুধ, নিজস্ব কোম্পানির তৈরি, এবং আমি অত্যন্ত গর্বের সাথে বলতে চাই যে বাইরের অনেক দেশের তুলনায় আমাদের দেশে হেপাটাইটিস বি ভাইরাসের যে ওষুধগুলি পাওয়া যায়, আমাদের দেশীয় যে প্রোডাক্টগুলি, সেগুলো অত্যন্ত কার্যকর এবং বাইরের দেশের তুলনায় অনেক কম খরচে আমরা এটা পেয়ে থাকি। কাজে আমরা যদি সঠিক সময় হেপাটাইটিস বি ভাইরাসের এই ওষুধগুলি শুরু করতে পারি এবং ওষুধগুলি আমরা সঠিক নিয়ম মেনে সঠিক ডোজে নিয়মিত নিয়মিতভাবে চিকিৎসাটা চালিয়ে যেতে পারি, তাহলে পরবর্তীতে লিভার সিরোসিস এবং লিভার ক্যান্সার হওয়ার সম্ভাবনাটা কমে যায়। আমাদের লক্ষ্য থাকে যে আমরা হেপাটাইটিস বি ভাইরাস রোগীরা যেন সিরোসিস এবং ক্যান্সারে আক্রান্ত হয়ে মৃত্যুর হার না বাড়িয়ে দেয়, সেদিকে খেয়াল রাখা। কাজেই এটা চিকিৎসার মাধ্যমে অবশ্যই সম্ভব। পরবর্তী বিষয়ে প্রশ্ন আসে যে হেপাটাইটিস বি ভাইরাস পুরোপুরি নির্মূল সম্ভব কিনা। এই অর্থে বলবো যে পুরোপুরি নির্মূল সম্ভব, কারণ হচ্ছে যে বি ভাইরাসের ডিএনএটা আনডিটেক্টেড হয়ে যায় এবং দীর্ঘদিন আনডিটেক্টেডই থাকে। অনেক সময় কোনো কোনো রোগীর ক্ষেত্রে এইচবিএস এজি, আমরা সেরো কনভার্সন কথাটা ব্যবহার করি, সেরো কনভার্সন হয়ে এইচবিএসএজি নেগেটিভও হয়ে যায়। যদি কোনো রোগীর এইচবিএসএজি নেগেটিভ হয়ে যায় চিকিৎসা পেতে পেতে, তাহলে আমরা তাদের চিকিৎসাও পরবর্তী সময়ে বন্ধ করে দিতে পারি এবং রোগীকে রেগুলার ফলো আপে রাখতে পারি। যদি রোগীর এইচবিএসএজি নেগেটিভ নাও হয়, তারপরও আমরা কখনো কখনো চিকিৎসা বন্ধ করতে পারি যদি রোগী ভালো থাকে এবং ই অ্যান্টিজেন সেরো কনভার্সন হয়ে অ্যান্টি এইচবিই তৈরি হয়। এছাড়া আমরা সাধারণত রোগীদেরকে বলে থাকি যে রোগী দীর্ঘদিন ভালো থাকবে, স্বাভাবিক মানুষের মতো স্বাভাবিক জীবনযাপন করবে, তবে চিকিৎসাটা অবশ্যই সারা জীবন কন্টিনিউ করতে হবে। কাজেই আমরা যদি হেপাটাইটিস বি ভাইরাসের চিকিৎসা সঠিক সময় শুরু করে সঠিকভাবে কন্টিনিউ করতে পারি, তাহলে একজন হেপাটাইটিস বি ভাইরাসের রোগীও স্বাভাবিক মানুষের মতো স্বাভাবিক জীবনযাপন করতে পারবে এবং সিরোসিস বা ক্যান্সারে আক্রান্ত হবে না। আজকে এ পর্যন্তই, সবাইকে অনেক ধন্যবাদ। পরবর্তীতে আসবো আবারও অন্য কোনো ভিডিও নিয়ে।